আমার তোমার কাছে একটা পয়েন্ট থাকবে, তুমি যে বাবার সাহায্যে আইছো, মায়ের উদরে 10 মাস 10 দিন থাকতে আইছো, ঠিক আছে আমি মান্য নিছি, কিন্তু তোমার যে বাপ, তোমার যে বাবা, বাবার কাছে তুমি কতদিন ছিলে এটা একটু কইওছে।
ছিলাম, এরপরে আসছি মার গর্ভে। তবে বিষয়টা হচ্ছে মা ছাড়া দুনিয়াতে কেউ জন্ম নেয় নাই, বাবা ছাড়া কিন্তু অনেকেই জন্ম নিছে, ঠিক কিনা? বাবা ছাড়া অনেকেই জন্ম নিয়েছে, অনেক পয়গম্বর নবী জন্ম নিয়েছে, কিন্তু মা ছাড়া কেউ জন্ম নেয়নি। এক মিনিট ভাই, তমল ভাই চেয়ারম্যান প্রার্থী, ও ভবিষ্যৎ, আচ্ছা ভবিষ্যৎ চেয়ারম্যান, আমি মনে করছি কোনো ঠিকানার কথা বলতেছে আর কি। ভবিষ্যৎ চেয়ারম্যান প্রার্থী তমল ভাই আমার এই গানে সন্তুষ্ট হয়ে 200 টাকার মাধ্যমে দোয়া করেছেন, ধন্যবাদ। তবে বৃহত্তর ময়মনসিংহ নেত্রকোনায় সালাম সরকারের বিচ্ছেদ ছাড়া শুরু হয় না। আমি আমার সেই নানা ভাইয়ের গান দিয়ে একটা শুরু করি, তারপর আমার ভাই যেইভাবে যাবে আমি ওইভাবে, আগেই বলেছিলাম ওইভাবে গাওয়ার চেষ্টা করব। কারণ আপনাদের দেশের মানুষ, আপনাদের এলাকার ছেলে, আমি আসছি সেই ঢাকা থেকে, দূর থেকে, তার পক্ষে তো একটু বেশি কথা কইবেন, আমার পক্ষে একটু কমই কইবেন, এটা সত্য কথা। তবে আমার হবিল ভাই যদি আমাদের ঢাকায় যায় তাহলে তার পক্ষে আমার এই শ্রোতা যারা আছে তারা কথা বলবে আমার হবিল ভাইয়ের পক্ষে। যাক, আমি একটা বিচ্ছেদ গান রাখি। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে বন্ধুরে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম, কেন হলো দেখা রে বন্ধুরে দেখলাম।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ওরে কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে বন্ধু যদি পাই গো ব্যথা, আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে বন্ধু যদি পাই গো ব্যথা, আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, প্রাণ বন্ধুরে একেবারে হারাইলাম। আমার নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলি, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলি, আর নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলি, পলকেরই লোকেরই দেখা দিয়া মন কাইরা নিলি, আর দুঃখে যাদের জীবন করা দুঃখ মিয়ানা, ওরে দুঃখে যাদের জীবন করা দুঃখ মিয়ানা, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ওরে তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে বন্ধুরে নাই বা পেলাম দূর হতে দেখবো। হাই তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। আরে তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালা, আরে তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, প্রাণ বন্ধুরে একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো রজব আলী মনেরই কথা, কথা শুনে বন্ধু যদি পাই গো ব্যথা, আই কোন মুখে দাঁড়ায়া বলবো এ মনের কথা, কথা শুনে বন্ধু যদি পাই গো ব্যথা, আমি নিজের হাতায় নিজের মাথায় কোরাল মারিলাম। ও নিজের হাতে নিজের মাথায় কোরাল মারিলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, ও কেন হলো দেখা রে বন্ধু তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম আমার জীবনে, যারে আমি যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ধন্যবাদ।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।